করলা দিয়ে ইলিশ মাছ রান্না করা আমার হচ্ছে প্রিয় সবজি করলা। তাই আজকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে করলা দিয়ে রান্না করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে করলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করলাম আর ট্যাংরা মাছ ভুনা করলাম। এত মজা হয়েছে, যদি আপনারা বলেন তাহলে অবশ্যই একদিন আমি এই রেসিপিটা শেয়ার করব। যারা তিতা খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করলে অবশ্যই তারা পছন্দ করবেন। আর এই সবজিটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তারপর বিকালে আমি নুডলস রান্না করেছি বাচ্চাদের জন্য। আসলে যত রকমেরই নুডলস বের হোক না কেন, কোকোলা নুডলস আরও আগে থেকে আমরা যখন ছোট ছিলাম তখন থেকে খেয়েছি। এজন্য কোকোলা নুডলসটা আমার অনেক পছন্দ আর সব সময় আমার কাছে ভালোই লাগে। অন্যান্য সব নুডলসের চেয়ে কোকলা নুডলসটা আমার অনেক পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কোকোলা নুডলসের এই সহজ রেসিপিটা একদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।